আয়নার সামনে করতে লাগলাম ঢং। ঢং করা শেষ, আমি রেডি হয়ে গেছি, যাব এখন দোকান। আর বাবু দেখি নিচে বসে খেলা করছে। ছাতাটা খাটিয়ে নিলাম, দেখলাম জুতোটা পুরো কাদায় ভরে গেছে, সেই জন্য আমি চলে গেলাম পুকুরে পাটা ধুয়ে আবার বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে দোকান যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমাদের দোকান যাওয়ার রাস্তা, দোকানে চলে আসলাম। আর যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। আর বাচ্চাটা কত কিউট, একা একা দোকান চলে এসছে। বাচ্চাটার সাথে কথা শেষ করে আমিও চলে এলাম আবার বাড়িতে। এই যে আমাদের বাড়ি ফেরার রাস্তা, আর এই তাল গাছটা আমাদের কত তাল হয়েছে, তাল শাঁস। আর দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, কতটা পুরো রাস্তা ফাঁকা, রাস্তার মধ্যে কেউ নেই। মধ্যে হয়েছে একটা ছোট্ট পেয়ারা গাছ। পেয়ারা গাছটার মধ্যে অনেক পেয়ারা ধরেছে। গাছটা অনেক ছোট কিন্তু পেয়ারা হয়েছে অনেক বড় বড়, আর অনেক ফুলও ফুটেছে, পেয়ারা ধরবে। আর সত্যি বলতে পেয়ারা খেতে দারুণ লাগে, আবার যখন পেয়ারাটা বাড়ির গাছের হয় ওটা একটা আলাদাই। এই বৃষ্টির ওয়েদার আর এই বৃষ্টি সবার জন্য সমান না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে আবার অন্য অন্য কোনো ভিডিওতে।